আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ কালকে থেকে ইনশাআল্লাহ ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ফুল অনলাইন যে সার্ভিসটা, আমরা হচ্ছে অনলাইনে যেটাই নেন, আপনি তিনশো টাকার প্রোডাক্ট নেন আর তিরিশ হাজার টাকার প্রোডাক্ট নেন, Pathan Bazar যে সার্বজনীন এটা সবাই জানেন, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। ডেলিভারি চার্জ অ্যাড হবে, বাট আপনি হচ্ছে সাথে দিয়ে দিবেন, আপনাকে কোনো রকম কোনো বিকাশ করতে হবে না। ঢাকার বাইরে যে আপনাকে বিকাশ করতে হইতো তাও না, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করলে আপনার প্রোডাক্ট আপনি চলে যাবে। আপনি যেভাবে নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন ডেলিভারিতে দিব। কিন্তু এটা একটা কথা, এখানে হচ্ছে বিভিন্ন টাইপের মানুষ তো, আসলে মানুষ তো সবাই সেম না। অনেকে ভালো, নাইনটি পার্সেন্ট ভালো, কিন্তু টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট লোক আছে যারা হচ্ছে আবেগে অর্ডার দিয়ে দেয়, ছবিতে ভাল লাগে বা ভিডিওতে ভাল লাগে, বাস্তবে ভাল লাগে না, দেখতে যেমন ওই রকম না। হাজব্যান্ড টাকা দিতে চাইছিল, টাকা দেয় নাই, এখন টাকা নাই, এখন কিনবো না, আমি অর্ডার দিই নাই, এটা এমনি আসছে। অনেকের অনেক ধরনের কথা থাকে। তাই একটা রিকোয়েস্ট থাকবে, আমরা আমাদের সিস্টেম অফ করবো না, আপনাদের অর্ডার দেওয়ার সিস্টেমটা অফ হয়ে যাবে। যারা রং ইনফরমেশন মানে দিয়ে অর্ডার করবেন, দশটা অর্ডার দিবেন বা পাঁচটা অর্ডার দিবেন, দেওয়ার পরে একটা নেবেন, চারটা ভালো লাগে না, রিটার্ন, পার্সিয়াল ডেলিভারি। আমার কথা হচ্ছে ভাই, আপনি একটাই অর্ডার দেন, যেটা নেবেন ওইটাই অর্ডার দেন। পার্সিয়াল অর্ডার এগুলো যারা যারা করবেন, বিলিভ করবেন, নেক্সট আমরা হয়তোবা তাদেরকে আর পাঠাবো না। যে প্রোডাক্ট অর্ডার করে আর রিসিভ করবেন না নেক্সট ডে, বা আপনি ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করে দেন, আপনার পছন্দ হবে না, আপনি ডেলিভারি চার্জ দিয়ে অবশ্যই ঢাকা হোক ঢাকার বাইরে হোক দিয়ে আপনি রিটার্ন করেন। আপনি রিসিভ করবেন না, আপনি তুলবেন না, এদেরকে আমরা নেক্সট টাইম থেকে আর কোনো প্রোডাক্ট পাঠাবো না। তো খুশি হন, সমস্যা নাই যারা আমার রেগুলার কাস্টমার, বাট যারা দেখা গেছে ওই যে ফ্রি পাইলে বাঙালি আলকাতরাও খায়, তাই ফ্রি পাইবা যারা র্যান্ডম অর্ডার দিবেন এবং প্রোডাক্ট মানে রিসিভ করবেন না, তাদের জন্য কিন্তু নেক্সট থেকে আর যাবে না। আমরা আস্তে আস্তে প্রপার কাস্টমারগুলো হয়তোবা বাছাই করে আপনার জেনুইন যারা চাবে তাদেরকে হয়তোবা দিব, বাট শুরুতে হয়তোবা যে যেভাবে চান আমরা দিব। তো এটা মাথায় রাখবেন, কোনো রকম রং অর্ডার করা যাবে না, জায়গা নষ্ট করবেন না। হয়তো এখন লাগবে, নাহলে ছয় মাস পরে লাগবে, হয়তো বা এক বছর পরে লাগবে, কিন্তু সবাই সবাইকে দেখা গেছে জায়গাটা খালি থাকলে দরকার হইতে পারে। এর জন্য চেষ্টা করবেন খুব চিন্তা ভাবনা করে অর্ডার করার জন্য। এটা হচ্ছে রিকোয়েস্ট। কালকে থেকে সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আপনারা full cash on delivery Dhaka এবং ঢাকার বাইরে এবং বাংলাদেশের প্রতিটা উপজেলায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং কালকে শনিবার প্রতিটা ব্রাঞ্চে আমাদের ওপেন, আলহামদুলিল্লাহ দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল, শাড়ি, লেহেঙ্গা, রেডিমেডের অনেক বড় একটা বাজার আমাদের। বর্তমানে এক হাজার বারোশো টাকা মানুষ নর্মাল রেডিমেড দেয়, আমাদের কাছে ভ্যারিয়েশন হিউজ ডিফারেন্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Welcome, আসসালামু আলাইকুম।